নমস্কার বন্ধুরা, Nayan Kitchen-এ আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো গুজিয়া বানাবো, মিষ্টি গুজিয়া। তো মিষ্টি গুজিয়া বানানোর জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে গরম হওয়ার জন্য। আর এখানে নিয়েছি হাফ কেজি দুধ। তো দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব প্রথমে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি হাফ কেজি দুধ দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আর প্যাকেট দুধ হলেও চলবে, এটা কিন্তু প্যাকেট দুধ। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা এলাচের দানা। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। খুব সহজে বানিয়ে নিন গুজিয়া মিষ্টি। তো মিষ্টি গুজিয়া বানানোর জন্য খুব সহজ রেসিপি, আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। এখানে এলাচের দানাই দিতে হবে, এলাচের ছিলকা দিলে হবে না। এলাচের দানাটা যদি একটু থেতো করে দেওয়া হয় আরও ভালো। আমি এখানে গোটা দিয়েছি। দুধটা খুব ভালোভাবে এরকমভাবে ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে শুকাতে হবে। দেখুন এরকমভাবে দুধটা ফুটিয়ে শুকিয়ে এসছে। যাতে না পুড়ে যায় তার জন্য বারবার এরকম নাড়তে হবে।
এখন একটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে দেব। এখন একটা থালা নিয়েছি, থালার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ঘিটা দিয়ে ভালো করে থালা মেখে নিচ্ছি। এটা নামিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি এটা ভালো করে এখন মিশিয়ে নেব। এটা এখন গরম আছে, দু গুঁড়ো দুধটাও মেশানো হয়ে গেছে। এটা এখনও ঠান্ডা হবে। দেখুন, এটা কিন্তু শক্ত হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এরকমভাবে মিষ্টি গুজিয়াগুলো বানিয়ে নিতে হবে। তো আমি এটা কিছুটা পাকিয়ে এরকমভাবে রেখে দিয়েছি। এখন আমি এটা এরকমভাবে চেপে বানিয়ে নিচ্ছি গুজিয়া। খুব সহজেই বানিয়ে নিন এরকমভাবে বাড়িতে গুজিয়া, অল্প সময়ে সহজ রেসিপি, খেতে কিন্তু দারুণ। তো এরকম হাতের মধ্যে নিয়ে এরকমভাবে লম্বা শেপ বানিয়ে নিতে হবে। নিয়ে এরকমভাবে চিপে মিষ্টি গুজিয়া হয়ে গেল রেডি। এরকমভাবে প্রত্যেকটা বানিয়ে নিতে হবে। মিষ্টি গুজিয়া রেডি, বানানো কমপ্লিট, হেভি টেস্টি। দেখুন, খুব সহজ রেসিপি, বাড়িতে এরকম বানিয়ে নিন। বাচ্চা বড় সবাই খেতে পারে, আর এটা খুব সহজেই বানানো যায়। আপনারাও বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।